এই জন্য আজকের যে সরকার আছেন তাদেরকে বলতে চাই, আপনারা সঠিক ভূমিকা নেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার চতুর্দিকে কিছু দুষ্ট চক্র অবস্থান করছে, আপনাকে বিভ্রান্ত করছে। এই সকল ইমামদের বিরুদ্ধে মুক্তাদিরা প্রকাশ্যে চিৎকার করে যদি লোকমা দেয়, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে সেটি আপনার পক্ষে সামলানো সহজ হবে না। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা অনেক আগেই প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে লগি বৈঠা আনার জন্য। সেটা তো খুব স্পষ্ট ছিল, উনি একটা সংঘর্ষের জন্য তার লোকদেরকে জমায়েত করেছিল। একটি রাষ্ট্রের কি দায়িত্ব থাকে? যখন রাষ্ট্র দেখে সেখানে একটি সংঘাতের আশঙ্কা থাকে, সংকটের আশঙ্কা থাকে, রক্তাক্ত পরিস্থিতি তৈরির আশঙ্কা থাকে, জীবন চলে যাওয়ার আশঙ্কা থাকে, এই ধরনের কোনো সমাবেশকে কোনো বিজ্ঞ সরকার অনুষ্ঠানের জন্য অ্যালাউ করতে পারে না। উচিত ছিল সেই সরকারের হাসিনার এই সমাবেশকে নিষিদ্ধ ঘোষণা করা, এবং সেটাই যদি হতো তাহলে এই অনাকাঙ্ক্ষিত দৃশ্য এবং পরবর্তী যেই ফেসিবাদ এবং স্বৈরাচারের সূচনা যেটার মাধ্যমে হয়েছিল, আমাদেরকে সেটি ভোগ করতে হতো না। এই জন্য আজকের যে সরকার আছেন তাদেরকে বলতে চাই, আপনারা সঠিক ভূমিকা নেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার চতুর্দিকে কিছু দুষ্ট চক্র অবস্থান করছে, আপনাকে বিভ্রান্ত করছে। এই সকল ইমামদের বিরুদ্ধে মুক্তাদিরা প্রকাশ্যে চিৎকার করে যদি লোকমা দেয়, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে সেটি আপনার পক্ষে সামলানো সহজ হবে না। সুতরাং তাদেরকে সরান, স্বৈরাচারের দোসরদেরকে সরান। জনগণের প্রতিনিধি, জন আকাঙ্ক্ষার প্রতিধ্বনি হয়েছে ব্যুরোক্রেসি, পুলিশ, অন্যান্য জায়গা থেকে পরিষ্কার করুন, তাহলে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে যে জায়গায় সংস্কার দরকার সেটা করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্যে আপনার প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করা প্রয়োজন। সবাইকে ধন্যবাদ।
সেদিন আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামের নির্দেশে সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মুজাহিদের মানে তত্ত্বাবধানে জামাত ইসলামীর ঢাকা মহানগরীর অফিসে ফজরের আগেই তৎকালীন কেন্দ্রীয় কর্মপরিষদ নির্বাহী পরিষদের প্রায় সকল সদস্য উপস্থিত হয়েছিলেন। সেদিন ঢাকা মহানগরীর আমির হিসেবে দায়িত্বে ছিলেন আজকের স্টেজে বসে আছেন মাওলানা রফিকুল ইসলাম খান। সেদিন যারা উপস্থিত ছিলেন মাওলানা এটিএম মাসুম ভাই সহ এখানে আমাদের সাইফুল আলম খান মিলন অনেকেই উপস্থিত আছেন। কিন্তু আজকে আমাদের স্টেজে নাই মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি আসরের নামাজের পর যখন আমরা পল্টনের স্টেজে গিয়েছিলাম, হামিদুর রহমান আজাদ ভাই তখন মহানগরীর সেক্রেটারি, উনি ঘোষণা দিয়েছেন। ওদিকে পল্টন মোড় থেকে গুলি আসতেছিল, সাইদি সাহেব সহ নেতৃবৃন্দ বসে আছেন, নিজামী ভাই দাঁড়িয়ে গেলেন, বক্তৃতা করতেছেন, গুলি হচ্ছে। জসিমউদ্দিন, যে দুই নাম্বার জসিম ভাই আমাদের জসিমউদ্দিন, দুইজন শহীদ হয়েছে, তিনি ওই গুলিতে শহীদ হয়ে গেলেন পল্টনে মোড়ে। নিজেই ভাই বক্তৃতা দিতেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে। আল্লাহ তাআলা আমাদের এই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের শাহাদাতকে কবুল করুন। প্রিয় ভাইরা, আমাদের পর্যালোচনা যেটা আছে মনে রাখতে হবে, উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট শহীদ হয়েছিলেন শহীদ আব্দুল মালেক এই রেসকোর্স ময়দানে পাশেই। সেই শহীদ আব্দুল মালেক ভাইয়ের নেতা ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, নেতা ছিলেন আলী আহমদ মুজাহিদ, নেতা ছিলেন শহীদ কামারুজ্জামান। আজকে কেউ নেই, কিন্তু সংগঠন আছে, জামাত ইসলামী আছে, ইসলামী ছাত্র শিবির আছে। তাই আমাদের এই পথটা কণ্টকাকীর্ণ ফুল বিছানো নয়। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে দেশের মানুষের মুক্তি এবং কল্যাণের জন্য এই দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার এই পথে জীবনের ঝুঁকি নিয়ে এগোতে হবে। এটাই আঠাশে অক্টোবরে আমাদের জন্য শিক্ষা এবং প্রেরণা।
গান পরিবেশিত হয়েছে আঠাশে অক্টোবর প্রেরণা। আঠাশে অক্টোবর আমরা ভয় পাই নাই, আরও আঠাশে অক্টোবর আসলে আমরা জীবন দিব, কিন্তু এই দেশ থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র নস্যাৎ করে দেবো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায়, নিহত হয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা হচ্ছে জীবিত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহ তাআলা তাদেরকে যে অনুগ্রহ দিয়েছেন এই জন্য ওই শহীদরা কবরে খুশি। এরপরে বলা হচ্ছে ফারিহিনা বিমা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি ইস্তাবশিরুনা বিল্লাযিনা লাম ইয়ালহাকু মিন খালফিহিম আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা তাদের পিছনে রয়ে গেছে তাদের জন্য শহীদরা খোঁজখবরি দেয়, তোমাদের কোনো ভয় নাই, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তার কারণ নাই। প্রিয় ভাইয়েরা, আমাদের শহীদরা হাঁটছে কবরে, তারা রিজিক প্রাপ্ত। মাওলানা মতিউর রহমান নিজামী চলে গিয়েছেন, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চলে গিয়েছেন, সে আসনে আমাদের ডাক্তার Shafiqur Rahman আছেন, আছেন মিয়া গোলাম পরওয়ার সহ আমাদের নেতৃবৃন্দ। আমাদের শিক্ষা হচ্ছে এটা, আমাদের নেতৃবৃন্দ জীবন দেবেন, আমরা জীবন দেব, কিন্তু আমাদের আদর্শ হচ্ছে স্থায়ী, যে আদর্শ রেখে গিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, মিনাল মুমিনিনা রিজালুন, মুমিনদের মধ্যে এমন কিছু সংখ্যক লোক আছে যারা তাদের ওয়াদাকে সত্যি প্রতিপন্ন করে দুনিয়া থেকে বিদায় নেন। মিনহুম কাযা নাহবাহু ওয়া মিনহুম ইয়ান্তাজিরু, তাদের মধ্যে কিছু লোক আছে শহীদ হয়ে যায় আর কিছু লোক অপেক্ষা করছে, কিন্তু তারা তাদের নীতি এবং কৌশল তারা পরিবর্তন করে না। আসুন আল্লাহ তাআলার এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্যে এবং বাংলাদেশকে আধিপত্যবাদীর শক্তির কবল থেকে মুক্ত রেখে এই জুলাই আগস্টের যে বিপ্লবের চেতনাকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে দৃঢ়পথে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।